রেলের গরিমা রক্ষা করুন রেলমন্ত্রী। TRIPURA য় রেলের গরিমা ভুলুণ্ঠিত, আর্জি জানালো প্রদেশ যুব কংগ্রেস। রেলের ওয়াগন বোঝাই নেশা সামগ্রী বাজেয়াপ্ত হওয়ার ঘটনায় তাজ্জব রাজ্যবাসী। অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নিন কেন্দ্রীয় রেলমন্ত্রী। বিক্ষোভ জানিয়ে চিঠি লিখে এই আর্জি রাখা হলো যুব কংগ্রেসের পক্ষ থেকে। আজ কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে যুব কংগ্রেস। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দৃষ্টি আকর্ষণ করতে ডাকযোগে চিঠি লিখল যুব কংগ্রেস। ডাকঘরে সেই চিঠি পাঠানো হলো দিল্লির রেল ভবনের উদ্দেশ্যে। এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে সংগঠনের প্রদেশ সভাপতি নীলকমল সাহা জানান।
TRIPURA প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের রেলওয়ে মিনিস্টার শ্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী, এই রেল মন্ত্রী এবং আপনার রেল দিয়ে TRIPURA তে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং আমরা দেখেছি এখন পর্যন্ত কোনো মেজর অ্যারেস্ট হয়নি। এই বিষয় নিয়ে কোনো অন্য যুব সংগঠনের কোনো হেলদোল নেই। যেই শাসক দলের যুব সংগঠন যুব মোর্চা, তারা বাইক র্যালি করেছিল এই নেশামুক্ত TRIPURA বানানোর জন্য, সুন্দর সুন্দর রিল বানিয়েছিল, স্লো মোশনে গান চালিয়ে তাদের ব্যক্তিগত রিল বানিয়ে তারা বাইক চালিয়ে চালিয়ে দেখিয়েছিল যে এই রাজ্যটাকে তারা নেশামুক্ত করতে চায়। কিন্তু আমরা দেখলাম যে এত বড় একটা ঘটনা যুব মোর্চার তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া নেই।